কি করছেন আপনি?
মাছ ছাড়াচ্ছি,
মুখ দিয়ে কথা বেরোয় না।
মাছ ধুচ্ছি পরিষ্কার করি, মাছ ধুচ্ছি পরিষ্কার করি।
যে গাইস তোমরাই দেখো আমার কত কষ্ট বোঝে। ভোলা মাছ নিয়ে এসছে, প্লাস এখানে মাংস এনেছে। আজকে তো রোববার, আজকে হলো মাংসটা খাবো, কিন্তু ভোলা মাছটা রেখে দেবে। আর আগের ভোলা মাছও আছে ফ্রিজে। আর ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে ও আমাকে এত হেল্প করে দিচ্ছে, তোমরাই বলো গাইস আমি যাই কোথায়।
Oh my God!
Hello my beautiful everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রূপা ব্লগ, আমি রূপা। আজকে আরেকটা চলে এসেছি ডেলি ব্লগ নিয়ে অনেক দিন পরে। রোজকার ব্লগ রোজ দেওয়া হচ্ছে না, তোমরা তো জানোই ভিউয়ার্স কমে গেছে, আমার চ্যানেলের ভিউ ডাউন আছে, ওর জন্য রোজ ভিডিও দিচ্ছি না, অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে নিত্য নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন রোববার দুপুরবেলা, রোববার দুপুরবেলা বাঙালির একটু চিকেন না হলে যেন জমে না। এখানে দেখো চিকেনটা রান্না করার জন্য প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি, তারপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার পর দিয়ে দিয়েছি মশলা। এরপরে বর দেখো কত সুন্দর গ্রিন, একদম গ্রিন তরতাজা ধনেপাতা এনেছে। এখানে ডাল করা হয়ে গেছে আর ভাতও রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, ডাল আর রয়েছে কিন্তু চিকেন, আর আলুও ভাজা করবো জানো তো। তো মানে কত কি রান্না করছি না, রোজই তিন চার রকমের তো রান্না আমার অবশ্যই লাগে। এখানে মশলা এখানে মশলাটাকে খুব সুন্দরভাবে কষাচ্ছি আর ভালো করে ভাজাও করে নিচ্ছি মশলাটা, না হলে কাঁচা মশলার গন্ধ করবে। এখানে চিকেনটাকে ম্যাগনেট করা আছে, এই চিকেনটা অ্যাড করে দেবো মশলার সাথে। আজকে একটু স্পাইসি সুন্দর করে চিকেন রান্না করব। এত ডায়েট করছি আর এত হেলদি ফুডস খাচ্ছি, এখন আর তেল মশলার দিকে বেশি যাচ্ছি না গো। কিন্তু যে রোববার রোববার বরেরও অফিস যাবে অবশ্যই দেরি করে, কিন্তু চিকেনটা তো খেতেই হবে রোববারে। আর এখানে দেখো আলু ভাজা করছি, যেহেতু দেরি হয়ে যাবে ওর জন্য দুপাশে দুটো বসিয়েছি। আলু ভাজাটাকেও ঢেকে দিয়েছি, একটু মুচমুচে করলে আলু ভাজা করবো। ননস্টিকের কড়াইতে না, ননস্টিকের তাওয়ায় খুব সুন্দর অল্প তেলেই হয়ে যায়। আর এই কড়াইগুলো বড্ড ঝামেলা করে।
এটা করে যাবি? হ্যাঁ।
Good evening my sweet viewers. দেখো এখন পার্কে এসেছি বিকেলবেলা, আর মানে একটু সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে বাচ্চা ছেলেটাকে দেখছো আমার সাথে বসে দোল খাচ্ছে, আমিও দোল খাচ্ছি। এই বাচ্চা ছেলেটা কথাও বলতে পারে না, কানেও শুনতে পারে না, কিন্তু ও জোরে জোরে দোল খাবে জানো না। আমি এখানে বসে আছি, আমি ভয় লাগছে আমার, তার জন্য আমাকে কি বকা দিচ্ছে, বলে তোমার জন্য আমি দোল খেতে পাচ্ছি না, তোমার জন্য দোল খেতে পাচ্ছি না, তুমি খুব ঝামেলা করছো। তাই আমি নেমে গেলাম, ওকে আরও জোরে দোল দিতে গিয়ে আমি চলে আসলাম। এরপরে আমি একটু ঝুলবো। দেখো বুড়ো বয়সে আমার শখ হয়েছে আমি লম্বা হব।
দেখো,
এটা যদি ছোটোবেলায় মনে হতো তাহলে তো নিশ্চয়ই লম্বা হতাম, তাই না বলো? তো যা লম্বা আছি তাতে অবশ্যই বেস্ট আছে, আমার কোনো অসুবিধা নেই। তো এখন আমরা হাসাহাসি করছি, প্রিয়াঙ্কা ঝুলবে দেখো, জাস্ট একবার দেখি, দেখো দেখেছো ও ঝোলাটা একবার দেখো, কেমন হাসি যে পাচ্ছে আমার, আমি কি বলবো। দেখো রোজ এসে এরকম করে ঝুলবে, এত হাসি পায় যে কি বলবো। তো প্রিয়াঙ্কা, এই দেখো বাচ্চা ছেলেটা এসে প্রিয়াঙ্কার মাথায় চড় মেরে দিল। জানো তো বন্ধুরা, যখন আমি দোল চড়ছিলাম ওর সাথে তখন বাচ্চা ছেলেটা আমাকেও মেরেছিল আর প্রিয়াঙ্কাকেও মেরেছে। প্রিয়াঙ্কা তো খুব রেগে গেছে। এখন ডিম সেদ্ধ করেছি, ডিম সিদ্ধ খাবো কেননা খিদে পেয়ে গেছে।
বন্ধুরা, good evening and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। দেখো পার্কে গিয়েছিলাম, পার্কে গিয়ে এত কিছু অ্যাক্টিভিটি করা, তারপরে এত দৌড়ানো, হাঁটা, এতটা খিদে পেয়ে গেছে এখন সন্ধ্যাবেলা, এতটা খিদে পেয়ে গেছে কি করব এখন। ডিমের হাফ বয়েল একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা এখন খাবো, কেননা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, থাকতে পারছি না খিদেতে রীতিমতো। ডিম সেদ্ধটা খাই, এর মধ্যে দিয়ে একটু নুন আর গোলমরিচ ছিটিয়ে নিয়েছি। চলো তাহলে খাওয়া যাক। আর পেটে এত ছুঁচো ডন মারছে কি বলবো, আর কিচ্ছু বলবো না, চলো খাই।
এখন দেখো বন্ধুরা কিচেনে চলে এসেছি আর এখন লুচি বানাবো। আর না অনেক দিন ধরে লুচিটা খাওয়া হচ্ছে না, আমার বর তো লুচি খেতে অনেক ভালোবাসে, তো ময়দার লুচিটা একটু বেশিই ভালো লাগে ওর। তো ময়দা তো খাওয়া আমাদের একদম শরীরের জন্য, যেমন ময়দা একটা বিষ বলতে পারো, তেমন চিনি। তার জন্য এখন সাদা ময়দা আর সাদা চিনিটাকে একটু অ্যাভয়েড করে চলছে। আমার বর তো চিনি দিয়ে চা খাচ্ছে, আমি তো পুরোপুরি বন্ধ, স্কিপ করে দিয়েছি।
তার জন্য
আর আমি আটা দিয়েই লুচি করছি। বরকে বললাম আটা দিয়ে লুচি খাবে? বর বলল হ্যাঁ লুচি তো খেতে পারবো, এটাই অনেক। আমি বললাম ঠিক আছে। আর বর এতটা ভালোবাসে লুচি কি বলবো, তার জন্য আমি ওর জন্য আটা দিয়ে লুচি করে দিচ্ছি। তেলটা খাই খাই, ময়দা তো খাচ্ছি না, মানে আর যদি ময়দা দিয়ে খাই তাহলে দুটোই ক্ষতি হবে, যেমনি তেলে ভাজা তেমনি ময়দা। আর আটা দিয়ে খেলে কী হবে, তেলটা একটু বেশিই যাবে, কিন্তু ময়দাটা তো খাওয়া হচ্ছে না। দেখো লুচিগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, আমার বর না যখনই ফুলে যাচ্ছে তখনই ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছে। ওকে বকেছি যে এখন ক্যামেরাটা পুরো ধরে থাকো, একদম পুরোটা ফুলবে, পুরোটা তুমি কভার করবা ভিডিওতে।
আর বকা খাওয়ার পরে বর ক্যামেরাটা স্টে করে ধরেছিল।
সুন্দর।
ও না ভিডিও করার সময় একদম একটুখানি ভিডিও করে, ভিডিও না বেশি করতেই চায় না। আমাদের ডিনার রেডি হয়ে গেছে, এখন ডিনার করতে বসবো। তো ডিনারে আছে চিকেন কষা আর আছে ফুলকো ফুলকো লুচি। দেখেই কতটা লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? গোপাল ভাঁড় চালাবে বর এখন, আর আমরা এখন লুচি দিয়ে চিকেন কষা খাবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন দুধ খাবো রাতে ঘুমাতে যাওয়ার আগে। একটু গরম গরম দুধ খেয়ে ঘুমালে ঘুমটাও ভালো হয়, পেটটাও ভালো থাকে। আর দুধটা খেতে আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন দুধ আমার এত ফেভারিট। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে প্রথমে দেখো তাহলে তোমাদের কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এরকমই নিত্য নতুন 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 ব্লগ দেখার জন্য। অবশ্যই সাথে থেকো আর পাশে থেকো আর ব্লগ দেখতে থাকো। তো বাই, আজকের মতন গুড নাইট। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।